ফেসবুকে hd story কীভাবে আপলোড করবেন? তো ফেসবুক মেসেঞ্জারে আমরা অনেক সময় স্টোরি আপলোড করে থাকি, এগুলো লো কোয়ালিটি হয়ে যায় অথবা ফেটে যায়। তো কীভাবে ফুল এইচডিতে স্টোরি আপলোড করবেন? তো স্টোরি আপলোডের একটা গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, এই কাজটি করে রাখলে আপনাদের স্টোরি ফেটে যাবে না, সম্পূর্ণ ফুল এইচডিতে আপলোড হবে। তো এই সম্পূর্ণ কাজটি করার জন্য প্রথমত আপনারা ফেসবুক লাইট অ্যাপসে চলে যাবেন। তো আপনাদের ফোনে ফেসবুক লাইট ইনস্টল করা না থাকলে ইনস্টল করে জাস্ট ওপেন করে দেবেন। তো এই সেটিংসটি ফেসবুক লাইটের মাধ্যমে করতে হবে। তো এর জন্য প্রথমে ফেসবুক লাইট আইডি লগ ইন করে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন উপরের দিকে। তো এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন সম্পূর্ণ কাজটি করার জন্য। তো এখন সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করলে এই গুরুত্বপূর্ণ কাজটি করার ফলে আপনাদের ফুল এইচডিতে স্টোরি আপলোড করতে পারবেন ফেসবুক মেসেঞ্জারে।
তো
আপনারা যে আইডিতে এই সেটিংসটি করবেন সম্পূর্ণভাবে ওই আইডি দিয়ে এইচডিতে স্টোরি আপলোড হবে। তো এখানে সেটিংসে চলে আসার পর নিচের দিকে দেখবেন যে একটা অপশন রয়েছে মিডিয়া নামে যে অপশনটা রয়েছে, জাস্ট এই মিডিয়া অপশনে ক্লিক করে দেবেন। তো মিডিয়া অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে ফটো কোয়ালিটি এর জায়গায় আপনারা হাই কোয়ালিটি দিয়ে দেবেন। তো আপনাদের যে কোনো একটা থাকতে পারে, জাস্ট হাই কোয়ালিটি দিয়ে দেবেন। এবং ভিডিও কোয়ালিটি এর নিচে রয়েছে অপটিমাইজড, এখানে অপটিমাইজডে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের স্টোরি আপলোড করলে ফেটে যাবে না, সম্পূর্ণ এইচডিতে আপলোড হবে। এরপর এখানে আপনারা দেখবেন যে অটো প্লে এটা অফ করে দেবেন, নেভার অটো প্লে ভিডিওতে ক্লিক করে দেবেন। এরপর আপনারা গুরুত্বপূর্ণ যে একটি সেটিংস খেয়াল করবেন, তো এখানে আপনারা ডাটা সেভার মোড এই অপশনটা অবশ্যই অফ করে রাখতে হবে এইচডিতে স্টোরি অথবা ফটো আপলোড করার জন্য।
এখানে
এখানে ডাটা সেভার মোডটা অফ করে রাখবেন, এটা অন করা থাকলে জাস্ট আপনারা এটা অফ করে দেবেন। তো ডাটা সেভার মোড অফ করা থাকলে আপনাদের এই সেটিংসগুলো পেয়ে যাবেন, তারপর হাই কোয়ালিটি দিয়ে দেবেন। এই জন্য আপনারা ডাটা সেভার মোডটা অফ করে জাস্ট এখানে হাই কোয়ালিটি দিয়ে দেওয়ার পর এখানে দেখবেন যে সেটিংসটা অন হয়ে গেছে।
তো
তো এখন আপনারা ব্যাগে চলে গিয়ে স্টোরিতে চলে যাবেন।
তো
এরপর আপনারা ফেসবুক মেসেঞ্জারে যে কোনো স্টোরি আপলোড করতে পারবেন, স্টোরি ফেটে যাবে না, সম্পূর্ণ এইচডিতে আপলোড হবে। তো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech YouTube channel subscribe করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
রাখুন।